আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া মুমিনদের হাতিয়ার। দোয়ার মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়, এমনকি দোয়ার ফলে ভাগ্যও ঘুরে যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। দোয়া শব্দের অর্থ ডাকা, আহ্বান করা, প্রার্থনা করা, কোনো কিছু চাওয়া ইত্যাদি। অনেক মানুষ আছেন আল্লাহর কাছে বারবার দোয়া করার পরও প্রত্যাশিত বিষয় না পেলে দোয়া করা ছেড়ে দেন, হতাশ হয়ে অধৈর্য হয়ে পড়েন। বিভিন্ন কারণে আমাদের দোয়া কবুল হয় না। কিন্তু কেন আমাদের দোয়া কবুল হয় না সে কারণগুলো আমরা জানি না, জেনে রাখারও প্রয়োজনও মনে করি না। তাই আসুন আজকে সেই সব কারণগুলো আলোচনা করব এই ভিডিওতে ইনশাআল্লাহ। পানাহার ও পোশাক হালাল না হওয়া, হারাম খাওয়া ও হারাম উপার্জনের কারণে মানুষের দোয়া কবুল হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা পবিত্র, তিনি কেবল পবিত্রই বস্তুই গ্রহণ করেন। তিনি এক ব্যক্তির কথা উল্লেখ করে বলেন, দীর্ঘ সফরের ফলে যার চুল উস্কো উস্কো, চেহারা ধুলোবালি মাখা, সেই হাত দুটো আকাশের দিকে উঠিয়ে বলেছে, হে আমার রব, হে আমার রব। কিন্তু তার খাবার হারাম, পানীয় হারাম, পোশাক হারাম, আর তার পরিপুষ্টি হয়েছে হারাম দিয়ে। এমত অবস্থায় কিভাবে তার দোয়ায় সাড়া দেওয়া হবে? প্রত্যেক মুসলমান প্রতিদিন কিছু না কিছু আল্লাহ তাআলার কাছে চেয়ে থাকেন। যারা আল্লাহর কাছে দোয়া করেন তাদের কারো দোয়া কবুল হয়, আবার কারো হয় না। আর দোয়া কবুল না হওয়ার অবশ্যই কোনো না কোনো কারণ রয়েছে। অনেক মানুষ আছেন আল্লাহর কাছে বারবার দোয়া করার পরও প্রত্যাশিত বিষয় না পেলে দোয়া করা ছেড়ে দেন, হতাশ হয়ে অধৈর্য হয়ে পড়েন। তাদের জানা থাকা দরকার যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে তিনটি বিষয়ের কোনো একটি দিয়ে থাকেন। এক, হয়তো প্রত্যাশিত বিষয়টি দিয়ে দেন। নাম্বার 2, দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা তার উপর থেকে সমপর্যায়ের বিপদ দূর করেন। নাম্বার 3, দোয়ার সোয়াব আল্লাহ তাআলা আখিরাতে তাকে দান করবেন। তাই দোয়ার পর প্রত্যাশার বিপরীত কোনো কিছু ঘটলেও ধৈর্য ধরা, অধৈর্য না হওয়া।
বিভিন্ন কারণে আমাদের দোয়া কবুল হয় না, কিন্তু কেন আমাদের দোয়া কবুল হয় না সে কারণগুলো আমরা জানি না, জেনে রাখার প্রয়োজনও মনে করি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের উপর এমন এক যুগ অবশ্যই আসবে যখন মানুষ পরোয়া করবে না যে কিভাবে সে সম্পদ অর্জন করল, হালাল উপায়ে নাকি হারাম উপায়ে। অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ও হালাল বস্তু ছাড়া গ্রহণ করেন না। তাই দোয়া কবুল হওয়ার জন্য অবশ্যই হালাল ভক্ষণ করতে হবে, হালাল উপায়ে উপার্জন করতে হবে। জেনে রাখা উচিত যে সফরে দোয়া কবুল হয়, হাত উঠিয়ে দোয়া করলে কবুল হয় এবং নিজেকে হীনজ্ঞান করে আল্লাহকে কায়মন্য বাক্য ডাকলেও দোয়া কবুল হয়। কিন্তু অনেক সময় দেখা যায় এতগুলো শর্ত লোকটি পূরণ করার পরও তার দোয়া কবুল হচ্ছে না, আর তা কেবল হারাম খাবার, পানীয় ও পোশাকের জন্য। দোয়ায় ইখলাস ও নিষ্ঠাহীনতা। মহান আল্লাহর দরবারে ইখলাসের সঙ্গে দোয়া করতে হয়। পরিপূর্ণ ইখলাস না থাকলে সেই দোয়া বিফলে যাওয়ার আশঙ্কা বেশি থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াও একটি ইবাদত। ইবাদত করতে হয় একমাত্র আল্লাহর জন্য। ইখলাসহীন ইবাদত মহান আল্লাহর কাছে মূল্যহীন। তাই তো পবিত্র কোরআনে মহান আল্লাহ তার প্রিয় বান্দাদের ইখলাসের সঙ্গে ইবাদত করার আদেশ করেছেন। ইরশাদ হয়েছে, আর তাদের শুধু এই নির্দেশই দেওয়া হয়েছিল যে তারা যেন আল্লাহর ইবাদত করে, তারই জন্য দিনকে একনিষ্ঠ করে এবং নামাজ কায়েম করে ও যাকাত প্রদান করে, আর এটাই সঠিক দিন। গুনাহ করা ও রক্তের বন্ধন ছিন্ন করার দোয়া আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা একটি বড় ধরনের পাপ, অপরাধ। এই পাপের শাস্তি দুনিয়া ও আখিরাত উভয় জায়গাতে ভোগ করতে হবে বলে সতর্ক করে দেওয়া হয়েছে। হাদিসে মুবারকে এসেছে, কোনো মুসলিম দোয়া করার সময় কোনো গুনাহের অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্নের দোয়া না করলে অবশ্যই আল্লাহ তাকে এই তিনটির কোনো একটি দান করবেন। এক, হয়তো তাকে তার কাঙ্ক্ষিত সুপারিশ দুনিয়ায় দান করেন। দুই, অথবা তা তার পরকালের জন্য জমা রাখেন। তিন, অথবা তার কোনো অকল্যাণ বা বিপদাপদ তার থেকে দূর করে দেন। সাহাবীরা বলেন, তাহলে তো আমরা অনেক বেশি লাভ করব। তিনি বলেন, আল্লাহ এর চেয়েও বেশি দেন। গুনাহে অবিচল থাকা। দোয়া কবুল হওয়ার অন্যতম শর্ত হল গুনাহ ত্যাগ করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। অতএব দোয়া কবুল হওয়ার জন্য গুনাহ ত্যাগ করে মহান আল্লাহর কাছে আত্মসমর্পণ করা উচিত। কারণ যারা নিজেকে বদলায় না, মহান আল্লাহ তাদেরও বদলান না।
পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয় আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে। আর কোনো সম্প্রদায়ের জন্য যদি আল্লাহ অশুভ কিছু ইচ্ছা করেন তবে তা রদ হওয়ার নয় এবং তিনি ছাড়া কোনো অভিভাবক নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া সর্বদা গৃহীত হয় যদি না সে অন্যায় কাজ অথবা আত্মীয়তার সম্পর্ক ছেদ করার জন্য দোয়া করে এবং দোয়ায় তাড়াহুড়া করে। দোয়ায় অমনোযোগী হওয়া, দোয়ার মনোযোগ না থাকলেও সেই দোয়া আল্লাহর কাছে কবুল হয় না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবুল হওয়ার পূর্ণ আস্থা নিয়ে আল্লাহর কাছে দোয়া করো। তোমরা জেনে রাখো যে আল্লাহ নিশ্চয় অমনোযোগী ও অসাড় মনের দোয়া কবুল করেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ নেক আমল, অধিক ফজিলতপূর্ণ ইবাদত ও আবশ্যকীয় সৎকর্ম হল যাবতীয় ফরজ ও ওয়াজিব আমল পালন। এইসব আমলের মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ হল ইসলামের ৫ রুকন। ইসলামকে এমন কিছু রুকনের উপর প্রতিষ্ঠিত করা হয়েছে যেগুলো তার ভিত্তি, এগুলি ইসলামের মূল। সেগুলো হল এক কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইল্লাহ নেই এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত দেওয়া, হজ করা এবং রমজানের রোজা পালন করা, এগুলো ইসলামের ধারা ও মৌলিক বিধিবিধান। এগুলো এমন ভিত্তি যার উপর ইসলাম প্রতিষ্ঠিত এবং এগুলো দ্বারাই তা সুদৃঢ় ও সুপ্রতিষ্ঠিত। এগুলোই ইসলামের প্রথম আবশ্যকীয় বিষয় ও মহা গুরুত্বপূর্ণ ফরজ বিধান। মহান আল্লাহ আমাদের সবার ত্রুটি বিচ্যুতি ক্ষমা করুন। সবাইকে দোয়া কবুলে প্রতিবন্ধক অভ্যাসগুলো ত্যাগ করে সঠিকভাবে দোয়া করার তৌফিক দান করুক। আমিন।